আমায় দিলীপ আবার কে বলছে, প্রদীপ পাল আবার চেনে অগরে, তোমরা বলো দেখি। টাটকা হরি গর্ব করি গর্ব করি তাই, টাটকা হরি গর্ব করি গর্ব করি ভাই, তোমরা জানো গো তাই। মুখস্থ নাই আমার মুখস্থ নাই, এইভাবেতে বলি আমি এইভাবেতে চলি, জয় জয় গৌর নিতাই হরি হরি বলি, তোমরা শোনো দেখি, তোমরা শোনো দেখি, শোনো তোমরা শোনো, তোর শোনো দিয়া মন অধমের বচন, তোমরা শোনো দেখি, তোমরা শোনো দেখি।
বাহ
ও চাচা এইদিকে তে এসো দেখি তাই, তোমরা ছাড়াই আমার কেউ আপন গো নাই, এদিক এসো দেখি, এসো দেখি।
বাহ বাহ বাহ।
আমার সাথে বলো তুমি বলো দেখি ভাই, হরে কৃষ্ণ ছাড়া তোমার কোনো গতি নাই। শোনো শোনো গো, শোনো শোনো গো, ও শোনো গো।
নাই বাহা বাবা বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। তোমরা জানবে কবে, তোমরা জানবে কবে, জানবে কবে।
আহা,
যেমন গাছের গোড়ায় জল দিলে ডালপালা জ্যান্ত, এইভাবেতে শোনো তোমরা, এইভাবেতে শোনো একটু দিও মন। গাছের গোড়ায় যদি তুমি দাও ভাই জল, জয় জয় গৌর নিতাই হরি হরি বল, তোমরা শোনো দেখি, তোমরা শোনো দেখি।
বল বাহা, হরি হরি বলো, হরি হরি।
আচ্ছা, গাছের গোড়ায় জল দিলে ডালপালা জ্যান্ত, এইভাবে তে শোনো তোমরা, শোনো গো তাই তোমরা এক জায়গাতে। এক কৃষ্ণ ডাকলে পারে কিছু লাগে না ভাই, এক কৃষ্ণ ছাড়া তোমার কোনো গতি নাই, তোমরা জানো না কেন, তোমরা দাও না যে ধ্যান। এইভাবেতে বলো হরি বলো হরি কেন, এইভাবেতে বলে যখন খাটে নেয় ঘাটে, যখন এই যে খাটে নেয় যাইব ওগো ঘাটে, তখন কাকে ডাকে? কালী কালী বলে না কেন, জীবন হবে খালি, তাই শোনো দেখি। আবার অনেকে বলে কালী যে কৃষ্ণ নাকি সে, ওরে গাধা তারা, ওরে গাধা তারা। কৃষ্ণ কিন্তু কালীর রূপ নিতে পারে ভাই, কালী কিন্তু কৃষ্ণ রূপ কোনোদিনও নাই, সে পারবে না গো, সে পারবে না গো।
বাহ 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 বাহ।
শ্যামা কালী কে গো সেই শ্যাম সুন্দর, তাই রাধা রানী পুজো করছিল গো তারে সে যে কে এনেছে। ও জটিলা কুটিলায় আবার ডাকলো গো ভাই, এ দাদা দেখ না তো রাধা রানীতে কৃষ্ণ পুজো করে, কৃষ্ণ পুজো করে। এইবারে একটা বড় হেসো নিয়ে এসেছে, এসে দেখে শ্যামা মায়ের পুজো করছে সে, এসে জানে না গো, সে জানে না গো।
আহা আহা, হরি বল হরি বল।
এইবারে জটিলা কুটিলা দেখছে চকতে, জটিলা কুটিলা দেখছে নয়নে, দেখছে যে কৃষ্ণ এবার দাঁড়িয়ে আছে, কিন্তু কৃষ্ণ না সে। আয়ন ঘোষ বলছে তখন, বলছে তখন কি, আয়ন ঘোষ বলছে যে মা দেখি, আমি মা দেখেছি। মায়ের সাধনাতে সে ছিল গো তাই, ওকে কিন্তু দেখাচ্ছে মায়ের রূপটাই। শোনো শোনো গো, শোনো শোনো গো, Nitai Gour হরিবল।
বাহ বাহ বাহ, thank you. Hello viewers, Hari ball.
এ সারাদিন সারা রাত করতে থাকে।
Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। আমি এই দাদার কাছে এসে ঠাকুরের নাম গানের সঙ্গে সবাইকে আনন্দ, ঠাকুরের নাম গান, সেই নামের সঙ্গে সবাইকে যাতে আনন্দ দেয়া যায় উনিও চেষ্টা করছেন সবাইকে মাতিয়ে রাখতে, আমরাও চেষ্টা করছি।
ভগবানের ভগবানের।
Thank you. Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। আপনারা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব আমাদের আরও বড় হতে সাহায্য করবে। Thank you, good bye.